তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন বিষয় নিয়ে, যার নাম হলো কারক। তোমরা কি জানো কারক কি, কারক কাকে বলে, কারকের শ্রেণীবিভাগ কি কি? আচ্ছা চলো শিখে নেওয়া যাক কারকের শ্রেণীবিভাগ, কারকের সম্বন্ধে সমস্ত কিছু। প্রথম প্রশ্ন, কারক কি? খুব মজাদার না কারক বিষয়টা? আচ্ছা, কারক জেনে নেওয়া যাক। বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে, বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্বন্ধকেই বলা হয় কারক। সম্বন্ধকেই বলা হচ্ছে কারক। আচ্ছা বেশ, চলো এবার দ্বিতীয় প্রশ্নে যাব। কিন্তু তোমরা কি কেউ জানো যে কারক কয় প্রকার? হয়তো জানো না, আমি বলে দিচ্ছি। কারক প্রধানত 6 প্রকার। তো লিখে ফেলি, কারক কয় প্রকার ও কি কি? কারক প্রধানত 6 প্রকার, যথা প্রথম এক কর্তৃকারক। তাহলে প্রথমটা হলো কর্তৃকারক। দ্বিতীয় কর্মকারক, দ্বিতীয়টা হচ্ছে কর্মকারক। 3 করণকারক, করণ কারক। 4 হলো নিমিত্ত কারক, নিমিত্ত কারক। 5 হলো অপাদান কারক, অপাদান কারক।
6, অধিকরণ কারক। অধিকরণ কারক, কারক। আচ্ছা, তাহলে আমরা জানলাম কারক কয় প্রকার এবং কি কি: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্ত কারক এবং অপাদান কারক, অধিকরণ কারক। আচ্ছা বেশ, তাহলে আমরা চলে যাব পরের পাতায়। এবার জানবো আমরা কর্তৃকারক কি। কর্তৃকারক, কর্তৃকারক বিষয়ে আমরা কি কি জানি, কি কি হয় কর্তৃকারকে, কর্তৃকারক আমরা চিনব কিভাবে। চলো তাহলে লিখে ফেলি আমাদের এই কর্তৃকারক চেনার উপায়। তাহলে জেনে নিই কর্তৃকারক সম্বন্ধে। কর্তৃকারক, কর্তৃকারকে আমরা প্রশ্ন করব কে দিয়ে। যেমন সে ভাত খায়, কে ভাত খায়? সে ভাত খায়। এখানে কে দিয়ে প্রশ্ন করলে সে উত্তর আসছে, তাই এটি কর্তৃকারক। পরেরটা চলে যাব কর্মকারক। কর্মকারকে আমরা প্রশ্ন করতে পারি কি দিয়ে, কয় দীর্ঘি কি দিয়ে, তাই তো? যেমন ধরো আমি বললাম যে সে ভাত খাচ্ছে, সে কি খাচ্ছে? সে ভাত খাচ্ছে, সেই জন্য এটি হলো একটি কর্মকারক। ঠিক আছে, এবার হচ্ছে আমাদের করণ কারক। তাহলে জেনে নিই করণ কারক কি। করণ কারকে প্রধানত প্রশ্ন করতে হয় কি দিয়ে, কি দ্বারা, এই সমস্ত কিছু দিয়ে। তাহলে আমরা করণ কারকে কোনো বস্তুকে কি দিয়ে বা কি দ্বারা দিয়ে প্রশ্ন করব, ঠিক আছে? যেমন তোমার ধরো হাবুল পায়েস খাচ্ছিল, তাহলে আমরা প্রশ্ন করতে পারি হাবুল কি দিয়ে খাচ্ছিল। এখানে হাবুল পায়েস খাচ্ছিল, এখানে কোনো উত্তর নেই। কিন্তু আমি যদি বলি হাবুল চামচ দিয়ে পায়েস খাচ্ছিল, তখন সেটা হয়ে যাবে আমাদের চামচটা করণ কারক। এবার চলে যাই আমরা নিমিত্ত কারকে, ঠিক আছে? আচ্ছা, নিমিত্ত কারক সম্বন্ধে আমরা জেনে নিই। নিমিত্ত কারককে আমরা কিভাবে চিনব, কিভাবে আমরা সেটা জানবো যে এটা নিমিত্ত কারক। নিমিত্ত শব্দের অর্থ হলো জন্য, নিমিত্ত কিছুর জন্য বা কিছুর নিমিত্ত, এই ধরনের বোঝাবে। তাহলে লিখে ফেলি যে কেন, কেন বা কিসের নিমিত্ত, কিসের জন্য, এগুলো হতে পারে।
এরপর চলে যাব আমরা অপাদান কারক। অপাদান কারক কি? অপাদান কারক মানে হচ্ছে যে যদি কোথাও থেকে, থেকে, চেয়ে যদি এইরকম কোনো অনুসর্গ থাকে তবে সেটা অপাদান কারক হবে। তাহলে লিখে ফেলি অপাদান কারকে চেনার উপায়। অপাদান কারকে হচ্ছে কোথায়, কোথা থেকে বা হইতে, ঠিক আছে। আবার চেয়ে দিয়েও প্রশ্ন করতে পারি, অর্থাৎ অপাদান কারকে আমরা প্রশ্ন করব কোথা থেকে, হইতে এবং চেয়ে। 6 নম্বর হলো আমাদের শেষ কারক, অধিকরণ কারক। অধিকরণ কারক, কারক। অধিকরণ কারক হচ্ছে এমন এক ধরনের কারক যে কারকে কোনো স্থান বা সময় বোঝাবে, ঠিক আছে। তাহলে লিখে ফেলি, কখন, সময় অর্থাৎ কখন দিয়ে প্রশ্ন করতে হবে এবং স্থান অর্থাৎ কোথায় দিয়ে প্রশ্ন করতে হবে, ঠিক আছে। তাহলে এই দুটো দিয়ে আমরা অধিকরণ কারকে প্রশ্ন করতে পারি এবং এই দুটোর মাধ্যমে আমরা অধিকরণ কারক চিহ্নিত করতে পারি। আচ্ছা, তাহলে এই কারকের শ্রেণীবিভাগ জানলাম। এবারে আমরা একটি উদাহরণের সাহায্যে বুঝে নিই কারক কোনটা কেমন। আমরা এতক্ষণ যেটা শিখেছি সেটাই উদাহরণের সাহায্যে বুঝে নেব। যেমন মাঝ রাত্রিরে, মাঝ রাত্রিরে খিদে, খিদেতে, মাঝ রাত্রিরে খিদেতে হাবুল, মাঝ রাত্রিরে খিদেতে হাবুল রান্নাঘর থেকে, রান্নাঘরে বা রান্নাঘর থেকে, মাঝরাত্রিরে খিদেতে হাবুল রান্নাঘরে হাঁড়ি থেকে, হাঁড়ি থেকে চামচ দিয়ে, হাঁড়ি থেকে চামচ দিয়ে পায়েস খাচ্ছিল, চামচ দিয়ে পায়েস খাচ্ছিল। আচ্ছা, এই বাক্যটা হচ্ছে এমন একটা বাক্য, এই বাক্যের মধ্যে ছটা কারকের মধ্যে ছটা কারকই আছে এবং একটি সমাপিকা ক্রিয়াপদ রয়েছে, ঠিক আছে। যেমন মাঝ রাত্রিরে, প্রথম কারক মাঝ রাত্রিরে, ঠিক আছে। তাহলে আমরা লিখে ফেলি মাঝ রাত্রিরে, এই যে পদটা, এটা কিন্তু একটা পদ এবং এই পদটা কি কারক?
মাঝ রাত্রিরে আমরা দেখেই বুঝতে পারছি এটা একটা সময় নির্দেশ করছে। মানে আমরা অধিকরণ কারকে কি শিখেছি যে কখন দিয়ে প্রশ্ন করতে হয়, তাই না? সেই জন্য মাঝ রাত্রিরে যে পথটা আছে সেই পথটিকে আমরা প্রশ্ন করব কখন দিয়ে। কখন দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি কখন, মাঝরাত্রিরে। তাই জন্য সেটা হচ্ছে অধিকরণ কারক। তারপরে হচ্ছে খিদেতে। খিদেতে বলতে আমরা কি বুঝি? খিদেতে বলতে আমরা বুঝি যে খিদের জন্যে, খিদের জন্যে। আমরা নিমিত্ত কারকে কি পড়েছি যে কি দিয়ে প্রশ্ন করতে হয়, কেন প্রশ্ন করতে হয়, কেন দিয়ে, ঠিক আছে? খিদের জন্য, কিসের জন্য বা কেন, খিদেতে, কেন খিদেতে, তাহলে আমরা উত্তর পাচ্ছি। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের নিমিত্ত কারক। তাহলে হচ্ছে নিমিত্ত কারক। এর পরের পদ, পরের পদটা কি? হাবুল, তাই না? পরের পদটা হচ্ছে হাবুল। হাবুল একটা নামপদ কিন্তু, অর্থাৎ বিশেষ্য পদ। হাবুল, হাবুলটাকে হয়ে যাচ্ছে আমাদের কর্তৃকারক। কারণ কে রান্নাঘরে হাঁড়ি থেকে চামচ দিয়ে পায়েস খাচ্ছিল? হাবুল। কে দিয়ে প্রশ্ন করে অ্যান্সার আসছে হাবুল। তাহলে হাবুলে যাচ্ছে কর্তৃকারক। এইবার রান্নাঘর, রান্নাঘর যে পদটা আছে সেই রান্নাঘর পদটিতে পদটি একটি কারক। সে না কারকটির নাম বলতে পারবে? কারকটির নাম হচ্ছে অধিকরণ কারক। কারণ সে রান্নাঘর একটা জায়গার নাম, সেটাকে জায়গা একটা জায়গাকে নির্দেশ করছে, এটা হয়ে যাচ্ছে অধিকরণ কারক। আচ্ছা, তাহলে এরপরে আমরা দেখে নেব পরের কারক হাঁড়ি থেকে। এর একটা অনুসর্গ আছে, লক্ষ্য করো, হাঁড়ি থেকে, থেকে হলো একটা অনুসর্গ, এবং এই অনুসর্গটা কোথায় ব্যবহৃত হয়? অপাদান কারক। তাহলে হাঁড়ি থেকে আমাদের হয়ে যাবে অপাদান কারক। এই আচ্ছা, এরপরে অপাদান কারক। এরপরে এই যে বাক্যের মধ্যে চামচ দিয়ে যেটা আছে, এখানে একটা অনুসর্গ আছে, আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একটা দিয়ে অনুসর্গ। দিয়ে কি দিয়ে? চামচ দিয়ে, দ্বারা, দিয়া, এগুলো হলে কি কারক হয়? করণ কারক, তাই না? আমরা তো আগেই লিখেছি। তাহলে চামচ দিয়ে হচ্ছে আমাদের করণ কারক, করণ কারক। আচ্ছা, এই যে বাক্যটা, এর মধ্যে আরেকটা কারক আছে, যা হচ্ছে আমাদের পায়েস, তাই না? সেটা কি? পায়েস। পায়েসটা কি কারক হবে বলতে পারবে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। পায়েস হলো আমাদের এখানে কর্মকারক। কেন যদি প্রশ্ন করি কেন? কারণ আমরা কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর পাচ্ছি পায়েস, তাই এটা কর্মকারক। এরপর শেষ পদ খাচ্ছিল। খাচ্ছিল এটা কিন্তু একটা ক্রিয়াপদ। আবার ক্রিয়াপদের মধ্যে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়াপদ, কারণ এটা বাক্যের অর্থকে সম্পূর্ণ করেছে, সমাপ্ত করেছে, তাই না? তাহলে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়াপদ। আচ্ছা, আমরা এতটুকু দেখে নিলাম, তাই না? এবারে 1 2 3 4 5 6 7, সাতটা যে আছে সেই সাতটা মধ্যে প্রত্যেকটারই সমাপিকা ক্রিয়া আছে। কি বলতো? খাচ্ছিল। খাচ্ছিলটা সবার সাথে প্রযোজ্য, সবার সাথে চাই। তো এইভাবেই আমরা চিহ্নিত করলাম আমাদের এই কারকগুলি। তাহলে শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থেকো।